রাকিব হত্যা, সুব্রত হত্যা সহ উদয়শঙ্কর প্রফেসর যে হত্যা হয়েছে মনিরামপুর, এই হত্যা মামলার দুইটা চার্জশিটভুক্ত আসামি আর একটা পলাতক ছিল।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার হত্যাকাণ্ডে অভিযুক্ত আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভূঁইয়ার সহযোগী সেকেন্ড ইন কমান্ড সাইফুল আলমকে যশোর থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাত সাড়ে ১০টার দিকে যশোর শহরের রায়পাড়া বাবলাতলা এলাকার একটি মৎস্য হ্যাচারি থেকে তাকে গ্রেফতার করা হয়। মৎস্য শ্রমিক পরিচয়ে সাইফুল ৫ দিন ধরে সেখানে আত্মগোপনে ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, সাইফুল আলম যশোরের অভয়নগর উপজেলার দামুখালী ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য। গ্রেফতারের সময় তার কাছ থেকে একটি ভারতীয় নম্বরের মোবাইল ফোন ও বোমা তৈরির ৯৬০ গ্রাম বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এছাড়া তিনি ৩টি হত্যা ও একটি অস্ত্র মামলার আসামি। যশোর ডিবি পুলিশের উপপরিদর্শক মফিজুল ইসলাম বলেন,
মানে অভিযান চলতেছে, এখনো অভিযান শেষ হয় নাই। তা আপনারা জানেন যে এ তো হইল চরমপন্থী দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে শিমুল ভুইয়া আছে তার সেকেন্ড ইন কমান্ড আমরা হিসেবে জানি সাইফুল আলম মেম্বার। সে ওই যে রাকিব হত্যা, সুব্রত হত্যা সহ উদয়শঙ্কর প্রফেসর যে হত্যা হয়েছে মনিরামপুর, এই হত্যা মামলার দুইটা চার্জশিটভুক্ত আসামি আর একটা পলাতক ছিল। ওই উদয়শঙ্কর মার্ডার হওয়ার পরে যখন দুইজনকে অ্যারেস্ট করছিলাম আমরা, তখন সে পালাই গেছিল। আমরা দীর্ঘদিন তাকে খোঁজাখুঁজি করার পরে এই যে ইদানিং যে আলোচনা হচ্ছে ও ইন্ডিয়ায় শিমুল ভুইয়াকে অ্যারেস্ট, এরপর থেকেই সে এখানে গাড়া দিয়ে আছে। তার নাম্বার দেখে আমরা মনে করতেছি এবং ইন্ডিয়ান নাম্বার দিয়ে বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলতো, সেই নাম্বারটাও আমরা তার হেফাজতেই পাইছি। প্রাথমিকভাবে বলছে যে সাতক্ষীরা বর্ডার দেশে ছিল বা মানে ইন্ডিয়ার ভিতরে বর্ডার থেকে কথা বলতো, এই কথা বলছে।
সাইফুল নিষিদ্ধ ঘোষিত পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা। একই সঙ্গে শিমুল ভূঁইয়ার সেকেন্ড ইন কমান্ড হিসেবে কাজ করতেন। ভারতে পলাতক ছিলেন তিনি। গত ১৯ মে যশোরে ফেরেন। গোপন সংবাদের ভিত্তিতে ২৮ মে রাতে যশোরের রায়পাড়া বাবলাতলা এলাকায় অভিযান চালিয়ে একটি মৎস্য হ্যাচারি থেকে তাকে গ্রেফতার করা হয়। এক প্রশ্নের জবাবে এসআই মফিজুল বলেন, সাম্প্রতিক সময়ে সাইফুল সাতক্ষীরা ও ভারত সীমান্ত এলাকায় অবস্থান নেয়। সে ভারতীয় মোবাইল নম্বর দিয়ে যোগাযোগ রক্ষা করত। এমপি আনার হত্যায় তার সম্পৃক্ততা আছে কিনা তা খতিয়ে দেখা হবে। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।